হরে krishna, সকলকে চরণের দণ্ডবাদ প্রণাম। আজ একটা ভালো দিন। আজ মকর সংক্রান্তি ও ষটতিলা একাদশী এবং দক্ষিণায়ন এবং আরও অনেক পুণ্য এই আজকের দিনটা। আজকের দিনের ব্রত মাহাত্ম্য আমি আপনাদের বলছি, আপনারা সবাই শ্রবণ করুন মনোযোগ সহকারে। আজকের দিনে কেউ যদি তিল দান করে কাউকে, ওই তিল দিয়ে যত তিল উৎপন্ন হবে তত বছর সে স্বর্গে বাস করবে। হরে krishna। Yudhishthir মহারাজ ভগবানকে জিজ্ঞাসা করলেন, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, বা তার বিধি বা কি, বা তার ফল কি, সেই সম্পর্কে সবিস্তারে আমাকে বলুন। ভগবান বললেন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিখ্যাত। এবং আরও বললেন, একবার নারদ মুনি এই একাদশীর ফল ও ইতিহাস জানতে চাইছিলেন। তিনি নিম্নোক্ত কাহিনীটি বললেন। মানে একটা কাহিনী আছে, কাহিনীটা এরকম: এক সময় দুর্লভ ঋষি মণিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, মর্তলোকের মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্মের দ্বারা যে নরক প্রাপ্ত হয় তা থেকে রক্ষার উপায় কি? মানে এই যে মর্তের লোকরা এরকম পাপ কাজ করে, এর থেকে মুক্তির উপায় জানতে চাইলেন। পুলস্ত্য ঋষি বললেন, মাঘ মাসের শুদ্ধ চিত্তে কৃষ্ণপ্রীতির জন্যে পুজো করা, ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছাত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করা অত্যন্ত শুভ। তিল, যেমন এই একাদশীতে ষটতিলা নাম কেন হলো? যেমন প্রথম এক, তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল মিশ্রিত জল দিয়ে তর্পণ, তিল ভোজন, তিল দান, এই ছয় প্রকার বিধান সর্বপাপ বিনষ্ট হয়, তাই এর নাম ষটতিলা। পুরাকালে মর্তলোকে দেব পূজা ও ব্রতপরায়ণ এক ব্রাহ্মণী বাস করতেন। মানে এক ব্রাহ্মণী বাস করতেন। তিনি খুব ব্রতপরায়ণ ছিলেন। তিনি যথাযথভাবে বৈষ্ণবদের অর্চন করছিলেন, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো তিনি অন্নদান করেননি। মানে তিনি বৈষ্ণবদের সেবা করতেন, ব্রাহ্মণদের অর্চন সব কিছু করতেন, কিন্তু কখনো অন্ন দান করেননি। তাই ভগবান একদিন কাপালিকা রূপ ধারণ করে, কাপালিকা মানে লাল টিকা, কপালে পাগড়ি পরে তামার পাত্র নিয়ে তার কাছে গিয়ে বললেন, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দেন। তখন সেই ব্রাহ্মণী ক্রুদ্ধ হয়ে সেই পাত্রে একটি মাটির ঢিলা নিক্ষেপ করলেন, মানে একটা মাটির ঢেলা ওই পাত্রে দিয়ে দিলেন। ব্রতর প্রভাবে তিনি, মানে ওই ব্রাহ্মণী ব্রতর প্রভাবে সশরীরে তিনি স্বর্গে গমন করলেন। মাটির ঢেলা দানের ফলে তিনি একটি মনোরম গৃহ প্রাপ্ত হলেন। দেখেন, ভগবানকে মাটির ঢেলা দান করলে তিনি কি প্রাপ্ত হলেন, তিনি স্বর্গপ্রাপ্ত হলেন এবং সুন্দর একটা গৃহ তিনি ওইখানে প্রাপ্ত হয়ে গেলেন। কিন্তু সেখানে কোনো ধান বা চাল ছিল না, কিছুই ছিল না। গৃহশূন্য দেখে ব্রাহ্মণী মহাক্রোধে তিনি ভগবানের কাছে গেলেন। দেখলেন যে গৃহে তো সব আছে, কিন্তু চাল ডাল কিছুই নাই। ভগবান তাকে বললেন নিজে গৃহে দরজা বন্ধ করে বসে থাকতে। তুমি নিজের গৃহে যাও, নিজের দরজা বন্ধ করে। যেহেতু তুমি মর্তলোকের সশরীরে স্বর্গে এসেছো, সেহেতু বহু দেবীরা তোমার সঙ্গে দেখা করতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। একটা শর্ত বলবে যে যদি আপনারা এই ষটতিলার একাদশীর ব্রতর পূর্ণ ফল আমাকে প্রদান করেন তাহলে আমি দরজা খুলব। প্রথমে কেউ দিতে চাইছিলেন না, পরে এক দেবী তাকে সেই একাদশীর ব্রতর ফল প্রদান করলেন। তখন তিনি তার গৃহে ধন সম্পদ চাল ডালে পরিপূর্ণ হয়ে গেল। এর জন্য ভগবানকে দান করতে হয়। ভগবানকে দান করলে আমাদের দ্বিগুণ সম্পদ প্রাপ্ত আমরা হই, শাস্ত্রে সেটাই বলছে। এই ষটতিলা একাদশীতে তিল দান করতে হয়, বস্ত্র, সাধ্য মতন বস্ত্র বা গাভী, ব্রাহ্মণদের গাভী দান করতে হয়। এখন তো গাভী দান না, শাস্ত্র মতন আপনারা যতটা পারবেন এই আজকের দিনে দান করুন। তাহলে এই ভগবান খুব, একাদশী ভগবানের খুব প্রিয়। ভগবানকে সন্তুষ্ট করার সহজ একটা পন্থা একাদশী ব্রত যদি আপনি করেন, ভগবান আপনার কাছে খুব প্রিয় হয়ে যাবে। তাহলে আজকের মতন রাখছি। হরে কৃষ্ণ। সকলের চরণে ধন্যবাদ, প্রণাম। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।